দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও আরামবাগে পথ দুর্ঘটনায় মৃত্যু এক। জানা গেছে, আরামবাগের করুণা মার্কেট সংলগ্ন এলাকায় একটি বেপরোয়া লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। স্থানীয় মানুষজন এবং পুলিশ এসে দ্রুত এই বৃদ্ধকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। তবে লরিটিকে আটক করেছে পুলিশ, গাড়ির চালক পলাতক। দেখুন বিস্তারিত।
শুনলাম যে এখানে অনেকটা ভিড় দেখলাম, দেখতে এলাম, এলাম যে নিচে একটি বয়স্ক লোক পড়ে আছে। এও দেখা গেলো যে পায়ের ওপর দিয়ে চাকা গেছে, এটুকু বুঝতে পারা গেল। ওই তো জাংটা ফেটে গেছে আর কি।
মানে অবস্থা কি আশঙ্কাজনক?
না, আশঙ্কাজনক কি, প্রথমে নড়ছিল, জল টল দেওয়ার পর যখন গাড়িতে তোলার সময় একবার নিতে গেলেন উনি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা হচ্ছে, মানুষটা রাস্তা পারাপার হচ্ছিলো, একটা বড় লরি এসে ধাক্কা মেরে দেয়। ওখানে আরও অনেক লোকজন ছিল, সেরকম কেউ কিছু করে না। আমরা দুজনে উদ্ধার করে নিয়ে হাসপাতালে নিয়ে এলাম, এসে স্পট ডেড, এইটুকুনি জানা গেল।
চিকিৎসক মৃত বলেছে?
হ্যাঁ।
বাড়ির নাম ঠিকানা কিছু জানা গেছে?
কোথায় কি বাড়ি?
না না, ওসব কিছু জানি না আমরা। বাড়ির ঠিকানা কোথাও জানি না, আমরা চিনিও না ওনাকে।
কত বয়স হবে আনুমানিক দেখে মনে হলো আপনাদের?
আনুমানিক পঁয়ষট্টি সত্তর বছর বয়স হবে।
হয়েছে কোথায়?
হয়েছে তোমার বসন্তপুর মোড়েতে,
বসন্তপুর মোড়ে যে অ্যাপেক্স আছে ওর সামনে,
অ্যাপেক্সের পাশে।
হ্যাঁ, অ্যাপেক্সের সামনে।
মানে
ওই ওখানে যে কাটা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি মানে মানে এসে মেরে দিয়েছে না উনি হাঁটছিলেন কি ব্যাপার?
আর দাদা, ওইটা সম্বন্ধে তো কিছু বলতে পারছি না।
না, উনি
আর যখন আমরা যাই, ঠিক আছে, দেখছি আমি দূর থেকে দেখলাম যে একটা ভিড় আছে লম্বা। আমি ভাবছি ছোটোখাটো হয়তো কিছু একটা হয়েছে। দিয়ে গিয়ে দেখছি নাকি এই এই বয়স্ক মানুষটা লরির তলায় পড়ে আছে। দিয়ে তারপরে সবাই আসছে, দেখছে, কেউ মানে কেউ তুলছে না, ঠিক আছে।
মহিলা না পুরুষ?
আমি যেয়ে দেখছি নাকি পড়ে আছে। দিয়ে তারপরে ওই যে ওকে আমার সাথে আরেকজন ছিল ওখানে, ওর একটা ছেলে ছিল, দুজন মিলে তুললাম। দিয়ে এই দাদা তখন টোটো নিয়ে এলো। আমি এদেরকে বললাম, ভাই একটু দাঁড়াও, একে নিয়ে চলো সাথে। দিয়ে তারপর দুজন মিলে একে নিয়ে গেলাম। আর সবাই ওখানে আসছে, দেখছে, চলে যাচ্ছে, আর ক্যামেরা করছে, ভিডিও করছে, ব্যাস। আর কেউ সাহায্য করেনি।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তখন আসেনি।
তারপরে ওই আপ- আপনাদের বাড়ি কোথায় দাদা?
স্যার, আমার বাড়ি আরামবাগেই বাড়ি।
আপনাদের আপনাদের কি নাম দাদা আপনার?
আমার নাম মুকেশ শর্মা।
নাম দাদা?
আমার আরামবাগ বসন্তপুরে বাড়ি, সুভাষবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ওখানে রাস্তা পারাপার হওয়ার সময় বেসামাল হয়েই গাড়ি ধাক্কা লাগে এবং যার ফলে উনি ওখানে পড়ে গিয়ে হসপিটালে নিয়ে আসা হয়েছে। তো পুলিশ ওটা মৃত বলে ঘোষণা হয়েছে, হসপিটালও বলেছেন মারা গেছেন।
যদি নাম ঠিকানা কি জানা গেছে?
না, নাম ঠিকানা এখনও পর্যন্ত কিছু জানা যায়নি।
পুলিশ এসছে
পুলিশ এসেছেন, পুলিশ এসে ওনারা তত্ত্বাবধান করছেন। তো আশা করা যায় বোঝা যাবে যে ওনারা কে কী, হ্যাঁ কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে যে কী।
কিছুক্ষণের মধ্যে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ড, আরামবাগ চাঁদুরে।
কি নাম আপনার?
আমার নাম নির্মল হাজারি।
আপনিও শুনেই এসছেন তাই?
হ্যাঁ, আমি শুনে আমি এখানে এসেছিলাম, আর এখানে এসে আমার মাও এখানে ভর্তি আছেন, তো তো সেই জন্যই আমি এখানে শুনেছি, এই পর্যন্তই আর কি।
সেটাই শুনে।
দাদা এমনি
ওই মিডিলে মনে হচ্ছে এই ডিভাইডারের মধ্যে ছিল, ওখান থেকে হঠাৎ মানে নামবো কি নামবো না এরকম বুঝতে পারছিল না, হঠাৎ করে নামতে গেছে আর পড়ে গেছে গাড়ির তলায় হঠাৎ করে। এ ব্যক্তিটা মনে হচ্ছে এই আমাদের এইখানে এই লেদে কাজ করে, হঠাৎ করে
কেমন আছে মনে হয়, কি কেমন আছে শুনলেন?
পায়ের উপর দিয়ে গেছে, তো এখন বলা যাচ্ছে না কেমন আছে।
কারা উদ্ধার করে নিয়ে গেল?
আমরা এখানে প্রতিবেশী, এই করোনা মার্কেটের আমরা দোকানদার, আমরা এসে উদ্ধার করে টোটোর মাধ্যমে পাঠিয়ে দিলাম হসপিটালে।
চালক চালক কি আছে না চলে গেছে?
না, চালক প্রথমে ছিল, তারপরে চলে গেছে।
পুলিশ কি এসেছে দাদা?
হ্যাঁ, পুলিশ এসে এই পাড়াচ্ছে গাড়ি।
পুলিশ এসেছে ঘটনাস্থল?
নাম ঠিকানা কি জানতে পেরেছেন, কে কোথা থেকে এসেছিল?
এইখানে আমাদের এই এইখানে শর্মা হোটেল লেদে, এখানে লেদ আছে একটা, এখানে লেদেতে কাজ করে।
লেদে কাজ করে। আপনার গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা গোড়ারি মোড় থেকে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা আরামবাগ করুণা মার্কেট।
কি নাম দাদা আপনার? নাম দাদা?
আমার নাম সৌরভ সরকার, আমি করুণা মার্কেটে একজন ব্যবসায়ী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।